দোল পূর্নিমার আধ্যাত্মিক গুরুত্ব কি, কি বলছেন ইসকন সভাপতি? বসন্ত উৎসব বা দোলযাত্রা বা হোলি খেলায় আমরা সকলে মেতে উঠব আর কদিন পর। একে অপরকে আমরা রাঙিয়ে তুলব। কিন্তু এই দোলযাত্রা বা হোলি উৎসবের মূল আধ্যাত্মিক গুরুত্ব কি, তা মেলে ধরলেন শিলিগুড়ি ইসকন মন্দিরের সভাপতি স্বামী অখিলাত্মা প্রিয় দাস। তিনি বললেন, দোলযাত্রা বসন্তকালের একটি উৎসব। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী ও গোপীগণের সঙ্গে বৃন্দাবনে হোলি বা রং খেলায় মেতে উঠেছিলেন। এই সংসারের সমস্ত আনন্দের উৎস হলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি হলেন আনন্দের আধার। তিনি এই সংসারে আনন্দ করবেন আর আমরা হলাম তাঁর সেবক। তিনি হলেন সৎ চিৎ আনন্দ। তিনি আমাদের সব আনন্দ দান করেন। আমরা হলাম অতি সাধারণ বা তার নিত্য অংশ। অপরদিকে ইসকন সভাপতি আরও বলেন, এই দোল পূর্ণিমা আসলে গৌর পূর্ণিমা নামেও চিহ্নিত। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল এই পূর্ণিমা তিথিতে। চন্দ্রগ্রহণের সময় সন্ধেবেলা সবাই যখন হরিবোল ধ্বনির সঙ্গে গঙ্গায় স্নান করছেন, সেই সময় আবির্ভূত হন শ্রী চৈতন্য মহাপ্রভু। ভগবান শ্রীকৃষ্ণেরই অবতার হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি আমাদের প্রেম ভালোবাসার শিক্ষা দিয়ে গিয়েছেন। দোল পূর্ণিমাকে সামনে রেখে শিলিগুড়ি ইস্কনে 14ই মার্চ সারাদিন ধরে শ্রী চৈতন্য মহাপ্রভুর ওপর বিভিন্ন আলোচনা হবে। শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন দর্শন থেকে শুরু করে হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হবে। তার আগে 13ই মার্চ অনুষ্ঠিত হবে অধিবাস। শিলিগুড়ি ইসকন সভাপতি জানিয়েছেন, বসন্তকালে ত্বকের অনেক রোগ হয়। সেই দিক থেকেও ত্বকের রোগ ঠেকাতে বিশুদ্ধ আবির ব্যবহার করা প্রয়োজন। বিশুদ্ধ ভেষজ আবির ত্বকের জন্য অনেক উপকারী। ভগবান শ্রীকৃষ্ণের চরণে আবির নিবেদন করার পর শ্রীকৃষ্ণকে পুজো দিয়ে বয়স্ক নাগরিকদের চরণে আবির নিবেদনের মাধ্যমে শ্রদ্ধা ভক্তির সঙ্গে দোলযাত্রা উদযাপন করা উচিত। কিন্তু দোলযাত্রার নামে কখনোই বিশৃঙ্খল আচরণ করা উচিত নয়। দোলযাত্রার নামে আসরিক প্রবৃত্তি ফুটে উঠলে তাকে কখনোই প্রকৃত দোল উৎসব বলা যায় না। দোল পূর্ণিমার উৎসব মানে ভগবান শ্রীকৃষ্ণের সেই সংযোগ স্থাপন ঘটিয়ে নিজের ভেতরের জাগরণ ঘটানো।
এই যে দোল মানে আবির বা রং, তা সাধারণ মানুষ কিভাবে খেলবে, আধ্যাত্মিকতা কি বলছে?
দেখেন, এই বসন্তকালে অনেক সময় কি পক্স হয় নাকি এরকম শোনা গেছে। তো আবির যদি সেরকম ন্যাচারাল আবির হয়, এই রং, সেটা নাকি পক্স বা বিভিন্ন রকমের স্কিন ডিজিজ থেকে রক্ষা পায়। সেজন্য এই রং খেলার একটা এমনি একটা গুরুত্ব আছে যে বসন্তকালে পক্স হয়, আর কি কি ধরনের মানে এ আসে আর কি, রোগ ব্যাধি আসে। তো এই রং খেললে নাকি সেই রোগ ব্যাধিটা চলে যায় এবং সে আবির যদি শুদ্ধ সেই রকম ভালো আবির হয় তো সেটাকে আমাদের স্কিনটাকেও ঠিক রাখে এবং সে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে গড়ে তোলে। কিন্তু এখনকার রং খেলার নামে বেলেল্লাপনা হয়, বিভিন্ন রকমের মানুষকে উত্ত্যক্ত করা হয়, ইরিটেট করা হয়। তো এইটার সুযোগ নেই, কিন্তু তার আধ্যাত্মিকতা হচ্ছে কৃষ্ণ খেলেছিলেন, তো আমরাও খেলবো। তো আমরা কি কৃষ্ণ হয়ে গেছি? আমরা তো তার সেবক। তো ঠিক আছে, কৃষ্ণকে আমরা তার যেমন কৃষ্ণের চরণে আমরা সেদিন আবির দেব, সমস্ত দিটি রাধারানী বা অন্যান্য গোপিকারা রয়েছে মহাপুরুষ, তাদের চরণে আমরা আবির দেব। বা আমরা জানি যে বড়দের গুরুদেব মানে যারা গুরুজন তাদের চরণে আবির দেয়, আবির দিয়ে তাদের প্রণাম করে, একটা শ্রদ্ধা জ্ঞাপন করেন। গুরুদেব যারা গুরুজন তারা হয়তো তাকে কিছু গিফটও দেয়। এভাবে একটা শ্রদ্ধা ভালোবাসার বিনিময়। কৃষ্ণের সঙ্গে যখন জীবের একটা কি আত্মার সঙ্গে ভগবানের যে একটা সম্বন্ধ, সেই সম্বন্ধটাকে যাতে আমরা পুনঃস্থাপিত করতে পারি, পুনর্জাগরণ করতে পারি, সেইটাকে বরং আমাদের কি সেটাকে যেন আমাদের এই দোলযাত্রা উপলক্ষে তাকে যেন আমরা স্মরণ করি বা পুনঃস্থাপন করি। আর সেইটাতেই সেই যে ভাবনা থেকে এই ভাবনাটা এখন অন্যদিকে যদি চলে যায় তাহলে ওটার কোনো মানে হয়
এই দোলযাত্রার পরপরই আমরা দেখি যে হোলি এক শব্দ আসছে। হোলি, হোলি মানে শুভ শক্তির একটা আগমন নাকি?
না। হোলি হচ্ছে হোলিকা বলে, হোলিকা হচ্ছে আমাদের হিরণ্যকশিপুর বোন ছিল, তার নাম ছিল হোলিকা। তো হোলিকা এই প্রহ্লাদ মহারাজকে মারবে বলে তার একটা ব্রহ্মার কাছে বর পেয়েছিলেন যে আগুন তাকে কিছু ছুঁতে পারবে না, আগুন তাকে কিছু করতে পারবে না। কিন্তু হোলিকার উদ্দেশ্য ছিল যে প্রহ্লাদ মহারাজ সে আগুন জ্বালিয়ে প্রহ্লাদ মহারাজকে তার কোলে বসিয়ে প্রহ্লাদ মহারাজকে ভস্মীভূত করে দেবে। ভগবানের ভক্ত প্রহ্লাদ ছিলেন, তাকে ভস্মীভূত করে দেবে। কিন্তু ওর টেনশন ছিল, উদ্দেশ্য ছিল প্রহ্লাদ মহারাজের ক্ষতি করা। কিন্তু বাস্তবে কি হলো, ও হোলিকা যে হিরণ্যকশিপুর বোন, ও ভস্মীভূত হয়ে গেল, প্রহ্লাদ মহারাজের কিছু হলো না। না, হোলিতে যারা ভগবানের খুশির জন্য যদি কেউ হোলি খেলে বা রং খেলে তাহলে সে ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবে। আর তা যদি না হয়, অন্য কারো ক্ষতি করার চেষ্টা করে বা অন্য কোনো রকমের কাউকে বিড়ম্বনা করার চেষ্টা করে, তখন সে নিজে ক্ষতিটা হবে। সেই জন্য হোলিকা থেকে হোলি কথাটা এটা মনে হয় এসেছে। আমি হোলি আর হোলিকা, হোলিকা থেকে হোলি এসেছে কথাটা।
অর্থাৎ অশুভ শক্তি,
অশুভ শক্তিকে আমরা নাশ করব, শুভ শক্তিকে জাগাবো। এই যে ভাবনা থেকে আমরা যদি কেউ হোলি খেলে, ভগবানের সঙ্গে আমাদের জীবের যে একটা নিত্য সম্বন্ধ আছে, এখন তো সব নিত্য সম্বন্ধ আমাদের ভিতরের যে ভগবানের সঙ্গে যে আত্মিক একটা কানেকশন আছে, সেইটা তো আমরা ভুলে গেছি। সেটা ভুলে গেছি। এই বাইরের চাকচিক্য বা বাইরের ভোগ লালসার মধ্যে মেতে আছে মানুষেরা। তো এইটা থেকে যাতে জাগরিত হয়ে ওই ভোগ লালসা থেকে বেরিয়ে এসে যে ভগবানের সঙ্গে যাতে তাদের সম্পর্কে পুনঃস্থাপন করতে পারে, তাহলে তার এই উৎসবের একটা কি সার্থকতা।